আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আলট্রাসোনো মেশিনের মাধ্যমে রিস্ট জয়েন্টের অসুখ ধরার চেষ্টা করব। দর্শক, আজকে আমাদের চেম্বারে রিনা রানী দাস, পঞ্চান্ন বছর বয়স, উনি কালিদাহ থেকে আসছে। ওনার এই যে বাম হাতের কবজি, কবজির বাইরের দিকে তার অনেক পেইন। আপনার কি সমস্যা হচ্ছে একটু বলেন তো বাবা? এখানে ব্যথা, যে কোনো কাজ করতে গেলে আপনার এখানে ব্যথা হচ্ছে। দর্শক, এখানে তার ব্যথা হচ্ছে। আমরা যদি আলট্রাসাউন্ড করা দেখা দেখার চেষ্টা করি তাহলে দেখবো স্টেরয়েড প্রসেস, স্টেরয়েড প্রসেস এবং এখানে যে এই যে এই সাদাটা হচ্ছে টেন্ডন, এবং এই টেন্ডনের চারপাশে এই যে কালোগুলো হচ্ছে ফ্লুইড, ফ্লুইড জমা আছে। হ্যাঁ, এটা হাড্ডির যে মাথাটা, এটার সাথে এই টেন্ডনের সারাক্ষণ কি হচ্ছে, ফ্রিকশন হচ্ছে, ফলে এখানে ফ্লুইড জমা হয়েছে। টেন্ডনের যে নর্মাল স্ট্রাকচার সেটা কিন্তু নষ্ট হয়ে গেছে এখানে। এই যে আমরা যদি এটাকে আমরা একটা লঙ্গিটিউডিনাল নিই তাহলে আমরা দেখবো যে টেন্ডনের যে ফিব্রিলার প্যাটার্নটা অনেকটাই অবলিটারেশন হয়ে গেছে। এটির মাধ্যমে আমরা এটা নির্ণয় করতে পারি যে এটি De-Quervain disease. দর্শক, এই ধরনের যদি কারো বিভিন্ন জয়েন্টে সমস্যা হয় তাহলে আপনারা উদ্বিগ্ন হবেন না, আপনারা একজন নিকটস্থ অর্থোপেডিক সার্জনের সাথে পরামর্শ করুন, অথবা যারা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড করে থাকেন তাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।